নেত্রকোনায় ৭ বছর বয়সী শিশু ধর্ষণের অভিযোগ উঠেছে ষাটোর্ধ্ব বৃদ্ধের বিরুদ্ধে। Police জানায়, শুক্রবার দুপুরে সদর উপজেলার একটি গ্রামে বাড়ির সবাই কাজে ব্যস্ত ছিল। এ সময় প্রতিবেশী এরশাদ আলী শিশুটিকে ঘরে ডেকে নিয়ে ধর্ষণ করে। চিৎকারে শিশুটির মা সহ প্রতিবেশীরা এগিয়ে এলে অভিযুক্ত পালিয়ে যায়। পরে শিশুটিকে হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় ভুক্তভোগী শিশুর মা বাদী হয়ে শুক্রবার রাতেই অভিযোগ দিলে শনিবার মামলা হয়। ঘটনার পর থেকেই পলাতক আছেন আসামি। শিশুটির স্বজন ও স্থানীয়রা ২৪ ঘন্টার মধ্যে আসামি গ্রেফতারের দাবি জানান।
স্যারের সাথে কথা বললাম, স্যার আমাদেরকে আশ্বস্ত করছে আসামি ধরবে, কিন্তু আমরা সকালে আসছিলাম যে মামলা করছি।
মানে দর্শকের এমন বিচার হওয়া উচিত, নজিরবিহীন বিচার হওয়া উচিত, যে বিচারের মাধ্যমে ভবিষ্যতে সামনে যেন কোনো শিশু বা কোনো মা বা কোনো বোনের দিকে কোনো এই নরপিশাচ যেন সে চোখ তুলে তাকাতে না পারে।
ভুক্তভোগীর মা রাত্রেবেলা থানায় একটি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা নারী ও শিশু নির্যাতন আইনে ধর্ষণের একটি মামলা রুজু করেছি। আমরা সেই ঘটনায় জড়িত আসামিকে গ্রেপ্তার করার জন্য ইতিমধ্যে অভিযান শুরু করেছি।